এই যে শিশুটিকে দেখতে পাচ্ছেন, ও এতিম, ওর বাবা মা কিছু নেই, থাকারও জায়গা নেই, সারাদিন এদিক সেদিক ঘুরছিল। তো আমাদের সাথে দিনের বেলা দেখা হয়েছিল, আমরা ওই সময় জিজ্ঞেস করছিলাম তুমি কিছু খাইছো, তখন ও কোনো কথা বলে নাই। তো হঠাৎ সন্ধ্যার সময় আমরা দোকানের সামনে বসা, হঠাৎ তো দোকানের সামনে আইসা বসে, চুপচাপ বসে থাকে। তো আমি ওর ওই চেয়ার দিয়ে উঠাই দিই নাই, কারণ আমি ওরে আরও একবার দেখছি কান্না করতে। তো বাপ্পি ভাই আবার ওর কাছে জিজ্ঞেস করছে তুই কি খাইছো?
টপ টপ আছে নাকি?
আর একটু পর কোন সময় তুই এখন এই রাত হয়ে গেছে, রাত বাজে নয়টা, তুই এখন এই ঘুরতে আসো রাস্তা রাস্তা, তোর বাপ মা নাই?
বড় ভাই, ঠিক আছে।
এই সেই শিশুটি, তার বাবা মা কেউ নেই।
কিছু খাওয়া নাই? দুপুরে দুপুরে ভাত খাইছো? হ্যালো আয় এদিকে, তোর কিছু খাওয়া নাই।
তো ওরে আমরা খাওয়াইতে নিয়ে যাচ্ছি আমাদের সামর্থ্যে আর কি যা হয়। তো আমরা দোকানে আসলাম, ওরে দেখে আমার খুব কষ্ট লাগছিল যে আমরা যখন যা চাই তখন তাই পাই, কিন্তু ও তো পাইতেছে না এগুলা। বাবা মা মনে করো নাই, দেখছে নাকি তাও জানি না, বাট খুবই খারাপ লাগতেছে ওর দেখা। তো বাপ্পি ভাই ওরে নিয়ে আসলো দোকানে, তারপর দোকানদার বললো যে ওরে কিছু খাইতে দেন। তারপর ও ওই জায়গায় দেখলো কি কি আছে, তারপর ওরে দিল পুরি, তারপর বেগুনি এইসব খাইতে দিল ওরে, ঠিক আছে। ওই জায়গার থেকে ওটা হাতে নিবে। আমি বলছি খাওয়ার পরে সোজা বাসায় যাবো, আর কোনো জায়গায় বসবা না, ঠিক আছে। তো যার যতটুকু সামর্থ্য আছে গরিবদের সাহায্য করুন।